তো নমস্কার বন্ধুরা, এবারে লক্ষ্মী ভাণ্ডারে মিলবে 3000 টাকা। এই গুরুত্বপূর্ণ খবরটি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অবশ্যই আপনার ভিডিও সম্পূর্ণ দেখুন, কিভাবে এই 3000 টাকা মিলবে সম্পূর্ণ কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। অবশ্যই আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে লক্ষ্মী ভাণ্ডারে মিলবে 3000 টাকা। আপনারা জানেন যে লক্ষ্মী ভাণ্ডারে 1000 টাকা এবং 500 টাকা এই দুটি পদ্ধতি কিন্তু দেওয়া হয়। 1000 টাকা যে সমস্ত মহিলারা এসসি এসটি রয়েছেন তারা 1000 টাকা পায় এবং যে সমস্ত মহিলাদের এসসি এসটি কার্ড নেই বা যারা ওবিসি তাদেরকে 500 টাকা দেওয়া হয়ে থাকে। কিন্তু এবার টাকার পরিমাণটা কিন্তু বাড়ানো হয়েছে। এবার থেকে কিন্তু 1200 টাকা পাবেন যারা এসসি এসটি রয়েছেন এবং যারা এসসি এসটি নয় তারা কিন্তু 1000 টাকা পাবেন। কিন্তু এইখানে দেখুন উল্লেখ করা হয়েছে যে এবার লক্ষ্মী ভাণ্ডারে মিলবে 3000 টাকা। তো এই লক্ষ্মী ভাণ্ডারের 3000 টাকা আপনাদের কিভাবে মিলবে, তো এই জন্য কিন্তু একটা বড় ঘোষণা করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে লক্ষ্মী ভাণ্ডারের 500 টাকা বাড়িয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটের মুখে রাজ্যের কয়েক লাখ মহিলাদের অ্যাকাউন্টে ঢুকবে এই বাড়তি টাকা। যদিও বাংলায় মহিলাদের জন্য নির্দিষ্ট এই প্রকল্পে ঘিরে একাধিকবার সুর চড়িয়েছে বিরোধীরা। কড়া ভাষায় এই ইস্যুতে মুখ্যমন্ত্রীকে আক্রমণ শানিয়েছেন একাধিক বঙ্গ বিজেপি নেতা। তো বাংলায় ক্ষমতায় আসলে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মহিলাদের 3000 টাকা করে দেওয়া ঘোষণা করলেন শুভেন্দু অধিকারী। সামনে লোকসভা নির্বাচন, ভোটের মুখে ডান বাম ঝোড় সমস্ত রাজনৈতিক দলগুলি ঝড় তুলেছে প্রচারে। তেমনি আজ বুধবার প্রচারে যান শুভেন্দু অধিকারী। আর সেইখানে থেকে লক্ষ্মী ভাণ্ডার ইস্যুতে মুখ খোলেন তিনি। বললেন যে লক্ষ্মী ভাণ্ডারে কারো পৈতৃক সম্পত্তি নয়। আগে বলতাম যে বিজেপি ক্ষমতায় এলে 2000 টাকা করে দেব, কিন্তু পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় এলে লক্ষ্মী ভাণ্ডারের প্রতি মাসে 3000 টাকা করে দেওয়ার কথা বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মঙ্গলবার সিএএ ইস্যুতে কড়া বার্তা দেন মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি যে সিএতে নাগরিকত্বের জন্য আবেদন করলে লক্ষ্মী ভাণ্ডারের মতো সরকারি সুবিধা থেকে আবেদনকারীরা বঞ্চিত হবেন বলে জানান রাজ্যের প্রশাসনিক প্রধান। আর এরপরই পাল্টা এই ইস্যুতে মুখ খুললেন শুভেন্দু অধিকারী। সিএ নিয়ে মানুষকে মুখ্যমন্ত্রী ভুল বোঝাচ্ছে, এই আইন কারোর নাগরিকত্ব কেড়ে নেওয়ার নয় বলে মন্তব্য করেন তিনি। শুধু তাই নয়, এই বিষয়ে কথা বলতে গিয়ে কার্যত সময় আগে সরকার পড়ে যাওয়া ইঙ্গিত করেন শুভেন্দু অধিকারী। বললেন যে লোকসভা নির্বাচনে বিজেপি বাংলায় ভালো ফল করবে, আর এই ফলের পর বিধানসভা নির্বাচনের জন্য 1.5 বছর আর অপেক্ষা করতে হবে না বলে চাঞ্চল্যকর দাবি করেন নন্দীগ্রামের বিধায়ক। বলে রাখা প্রয়োজন, লক্ষ্মী ভাণ্ডারের মতো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার গুরুত্বপূর্ণ একটি প্রকল্প। 2021 সালে বিধানসভা নির্বাচন আগে রাজ্যের মহিলাদের 500 টাকা করে দেওয়া ঘোষণা করেন। সেই মতো ক্ষমতায় ফিরেই এই প্রকল্প চালু করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। গত মাসে রাজ্য বাজেটে লক্ষ্মী ভাণ্ডারের টাকা 500 থেকে এক ধাক্কায় 1000 টাকা করে ঘোষণা করা হয়েছে। এই প্রকল্প আওতায় আরও মহিলা উপকৃত হবেন বলে ঘোষণা করেছেন প্রশাসনিক মহলে। তো বন্ধুরা, এবার থেকে কিন্তু বিজেপি সরকার এখানে ঘোষণা করেছে বা বিজেপির যে বিধায়ক শুভেন্দু অধিকারী কিন্তু ঘোষণা করেছেন যে তাদের ক্ষমতায় এলে, তারা ক্ষমতায় এলে কিন্তু লক্ষ্মী ভাণ্ডার সেই 1200 বা 1000 টাকা থাকবে না, 3000 টাকা করে দেওয়া হবে, এমনই কিন্তু তিনি ঘোষণা করেছেন। তো এবারে সময় অপেক্ষা এবং ভোট সামনে চলে আসছে, লোকসভা ভোট সামনে কিন্তু আসছে এবং এই লোকসভা ভোটে যদি বাংলায় বিজেপি ভালো রেজাল্ট করে তবে কিন্তু এই প্রতিশ্রুতি তারা পালন করবে কি না সেটাই কিন্তু সময় অপেক্ষা। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিও ভালো অবশ্যই লাইক করুন, আমি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।